আসসালামু আলাইকুম স্যার, বর্তমানে নাকি হুরুপ কাটা যাচ্ছে, হুরুপ আসলে কারা কাটতে পারতেছে বর্তমানে?
ওয়ালাইকুম আসসালাম। অন্তু, বর্তমানে এটা আমাদের কাছে কমন প্রশ্ন, যেহেতু আমরা সারাক্ষণই তুমি আমি আমরা সবাই কাজ করি। আমি আসলে তোমাকে সামনে নিয়ে উত্তরগুলো দিচ্ছি যাতে আরও সহজ করে দিতে পারি প্রশ্নের উত্তরগুলো। হুরুপ, এই যে এখন হুরুপ কাটার সুযোগটা চলছে, এটা কিন্তু অঘোষিতভাবে, সরকারি কোনো ঘোষণা আসেনি।
হুম। আচ্ছা, না।
তো এই জন্য বলা যায় না যে আসলে এটা কতদিন থাকবে।
আচ্ছা।
আগে যখন হুরুপ কাটার সুযোগ দিয়েছিল তখন কুয়া থেকে সবার কাছে মেসেজ আসছিল এবং সরকারি নিউজ মিডিয়াগুলোতে খবরটাও প্রকাশিত হয়েছিল।
হ্যাঁ।
কিন্তু এবার যে কাজটা হচ্ছে, যে প্রক্রিয়াতে কাজটা হচ্ছে, প্রক্রিয়া সম্পূর্ণ বৈধ, তবে সরকারি কোনো ঘোষণা এখনও আসেনি। এখন সরকারি ঘোষণা আসবে নাকি অঘোষিতভাবেই চলবে এটা বলা যাচ্ছে না। এক, কারা কাটতে পারবে এটা তোমার প্রশ্ন, সকলেরই প্রশ্ন।
হুম।
শুধুমাত্র যারা টার্মিনেট হুরুপ প্রাপ্ত আছেন এবং পূর্বে যারা হুরুপ খেয়েছেন তারাও পারবেন, সমস্যা নেই। তবে খেয়াল রাখতে হবে আপনার সৌদি আরবে আসার 365 দিন পার হতে হবে। বিষয়টা হলো 300। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি তো আসছি নতুন।
হুম।
আপনি নতুন আসলেও সমস্যা নেই, আপনি শুধু খেয়াল করবেন আপনার 365 দিন পার হয়েছে কিনা।
আচ্ছা
হুরুপ যদি 2 মাস আগেও দেয়, 3 মাস আগেও দেয়, তাতে সমস্যা নেই। শুধু লোকটা সৌদি আরবে আসছে 1 বছর হয়েছে কিনা, এটা ইম্পর্টেন্ট।
স্যার, এখানে আরেকটা প্রশ্ন ফেস করতেছি যে অনেকে বলতে চাচ্ছে ভাই আমার হুরুপ প্রাপ্ত কিন্তু আগামার মেয়াদও আছে।
ওকে, সে হুরুপ প্রাপ্ত আকামার মেয়াদ আছে সেটা ম্যাটার না।
আচ্ছা
ম্যাটার হলো সে সৌদিতে আসছে 365 দিন হয়েছে কিনা, আর সব থেকে বড় প্রশ্ন তাকে যে টার্মিনেট করছে তার 2 মাস পার হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা। আর যে মাঝখানে একটা ঝামেলা হয়ে গেছে আপনার, যে এক্সিট এক্সপায়ার যাদের, তারা তো অনেকে হুরুপ প্রাপ্ত হয়ে গেছে, এগুলো তো হুরুপ কাটতে পারতেছে না।
যাদের এক্সিট থেকে হুরুপ হয়েছে এটাকে আমরা আসলে উপাধি দিয়েছি অটো হুরুপ।
অটো হুরুপ।
ওকে, কোনো কিছুই অটো হয় না, সব কিছু প্রক্রিয়ার মধ্যেই হয়। তারপরেও যেহেতু প্রচলিতভাবে আমরা সবাই এটাকে অটো হুরুপ বলে এখন চিনি, তো আমি বলবো অটো হুরুপে।
হ্যাঁ।
তো এই অটো হুরুপটা মূলত এক্সিট থেকে হুরুপ হয়েছে। ওই ব্যক্তির কিন্তু দুইটা সমস্যা, এক, তার সিস্টেমে এক্সিট প্লাস হুরুপ দুইটাই আছে, আর এই কারণে এই ব্যক্তি এখন হুরুপ কাটার সুযোগ পাচ্ছে না।
আচ্ছা। হুম। হুম। পাচ্ছে না,
না, তার তলব পাঠালে ট্রাই অ্যাগেন লেটার এটা লেখা আসতেছে, বাট মেবি আমাদের মনে হচ্ছে হয়তো বা তাদের জন্য কোনো সুযোগ আসতে পারে, যেহেতু আগে কিন্তু এই লেখাটাও আসতো না।
পরবর্তীতে আসতে পারে না।
আগে লেখা আসতো কর্মীর ফাইনাল এক্সিট দেওয়া আছে, কর্মীর ট্রান্সফার সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা,
তবে এখন ট্রাই অ্যাগেন লেটার লেখা আসতেছে, হয়তো বা আপডেটের মধ্যে ঠিক হয়ে যেতে পারে বা সুযোগটা আসতে পারে, বাট এখন নয়, একটু অপেক্ষা করতে হবে।
আপডেটের ভিতরে পূর্বে কিন্তু অনেকে স্যার বর্ডার নাম্বার বা পাসপোর্ট নাম্বারও কিন্তু হুরুপ প্রাপ্ত আছে। এইগুলা কি যারা পুরাতন হুরুপ তারা তো মনে হয় কাফাল হতে পারবে না এরকম।
অন্ত বিষয়টা হলো যে যাদের বর্ডার নাম্বারে হুরুপ আছে, এখন অনেকেরই প্রশ্ন বর্ডার নাম্বারে হুরুপ কীভাবে মারে, পাসপোর্ট নাম্বারে হুরুপ কীভাবে মারে।
হুম।
মারতে পারে, আপনার প্রফেশনাল পিরিয়ডে আপনাকে মারতে পারবে।
আচ্ছা,
যেমন তুমি সৌদিতে প্রবেশ করার 3 মাস পর্যন্ত তোমার কফিল তোমার ইকামা না করে তোমার বর্ডার নাম্বারে তোমাকে এক্সিট দিতে পারবে।
পারবে।
ওইটা এটা ভ্যালিড সময়, এটা প্রফেশনাল পিরিয়ড।
হ্যাঁ, প্রফেশনাল পিরিয়ড।
তো যারা বর্ডার নাম্বার বা পাসপোর্ট নাম্বারে হুরুপ খেয়েছে তারা এখন চেষ্টা করেও লাভ নেই। পূর্বেও তাদেরকে সুযোগ দেয়নি, এখনও তারা সুযোগ পাচ্ছে না।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, অনেক ইয়ারা ভাইয়ারা প্রশ্ন করে যে আমাদের যাদের ফাইনাল এক্সিটও নাই, এর থেকে হুরুপ পড়ে নাই, আবার টার্মিনেট থেকে হুরুপ পড়ে নাই, আমাদের ক্ষেত্রে কোনো সুবিধা আসতে
তার মানে মিজান ভাই, বিষয়টা হলো সে অবৈধ না, যেহেতু তার ইকামাতে হুরুপ নাই, এক্সিট নাই, এক্ষেত্রে তাকে অবৈধ বলা যায় না। এই লোকটা দেশে গিয়ে আসতে পারবে, আবার চাইলে এই লোকটা অন্য কোথাও কাফালা হতে পারবে। এদের সুযোগ কখনো বন্ধ হয় না। যাদের ইকামা হয় না কিন্তু ইকামা নাম্বার আছে, অথবা যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, এই ক্যাটাগরির লোক সবসময় বৈধ হতে পারে। এটা 2021 সাল থেকে লাগাতার চলে, এটা কখনো বন্ধ হয় না।
স্যার, অনেকে একটা প্রশ্ন করে ওই যে যাদেরকে টার্মিনেট করে ওই টাইমে তো যে 2টা মাস সময় পায়, 2টা মাসের মধ্যে হয় দেশে চলে যেতে হবে, নাহলে এখানে বৈধ হইতে হবে। এই ক্ষেত্রে অনেক সময় তলব দেওয়ার পরে পুরাতন কফিলেরা অ্যাকসেপ্ট করে না।
এইখানে মূলত এই বিষয়টা আমাদের প্রত্যেকে জানা উচিত। কর্মীকে যখন কফিল বা কোম্পানি টার্মিনেট করে, টার্মিনেট করার পরে কর্মীর হাতে 60 দিন সময় থাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়ের মধ্যে কর্মী দুইটা সিদ্ধান্ত নিতে পারে। এক, সে দেশে চলে যাবে। দুই, সে এখানে অন্য কোথাও ট্রান্সফার হবে চুক্তি করে। কিন্তু এখানে কারা হতে পারে, এটা হলো ইম্পর্টেন্ট বিষয়। এই যে কিছুক্ষণ আগে বললাম না, যাদের 1 বছর হয়নি, 365 দিন, তারা পারবে না। তারা পারবে না, এর কারণ হলো যে তারা সৌদিতে আসার 1 বছর হয়নি। এখন কথা হলো যে কারা পারবে। আপনি যদি সৌদি আরবে আসার 1 বছর পরে আপনার কফিল 365 দিন পার হওয়ার পরে, ধরেন 366তম দিনে আপনার কফিল আপনাকে টার্মিনেট করছে, রাইট? তাহলে আপনি অন্য কফিলের কাছে কাফালা হওয়ার জন্য এলিজিবল হবেন তখনই যদি আপনার ওয়ার্ক পারমিট ভ্যালিড না থাকে। ওয়ার্ক পারমিটটা কি? এটা খুবই জরুরি। আমাদের যে মুক্তবাল আমলে রুসুম ডালি না, আমরা 14 ডিজিটের একটা নাম্বার দিয়ে গতকাল আপনারটা ডাললাম, অন্তরটা এলসি, ওইটাকে আমরা ওয়ার্ক পারমিট বলে থাকি। মুক্তবাল আমলে ওয়ার্ক পারমিট বা কার্ত আমেলও অনেকে বলে, বা রোকসা আমেলও অনেকে বলে। এটা যদি ভ্যালিড থাকে, এটা কোথায় চেক করবে? এটা কিউআর মধ্যে চেক করবে। কিউআতে প্রবেশ করবে, মাই প্রোফাইলে ক্লিক করবে, তারপরে সেখানে দেখতে পারবে যে ওয়ার্ক পারমিট ভ্যালিড কি আনভ্যালিড। যদি ভ্যালিড থাকে তাহলে কি হচ্ছে, সে তলব দিলেও, টার্মিনেট হওয়ার পরেও তলব দিলে তার কফিলের কাছে যাবে, কারণ ওই যে ওয়ার্ক পারমিটটা ভ্যালিড হওয়ার কারণে। এখানে একটা মুসিবত দাঁড়াইছে। মুসিবতটা হলো যে কফিলের কাছে তলব গেলে যে কফিল টার্মিনেট করেছে সে কফিল তো আর টার্মিনেটের তলবটা অ্যাকসেপ্ট করে না। যদি কারো খুব জরুরি হয় তখন সে কফিলের সাথে যোগাযোগ করাটা জরুরি, অন্য কোনো পন্থা নাই, কারণ কফিলের কাছে তলব গেলে কফিল অ্যাকসেপ্ট করতে হবে। আর যাদের ওয়ার্ক পারমিট ভ্যালিড না, তাকে টার্মিনেট করেছে, ইকামা ভ্যালিড থাকুক, তাতে কোনো সমস্যা নেই, সে ট্রান্সফার লয়ে নিতে পারবো, তার কফিলের কাছে কোনো তলব যাবে না।